বাচ্চাদের ডায়মন্ড বাইক, এই দেখেন লেখা আছে, একদম নতুন আসছে ডায়মন্ড বাইক। এই যে এদিকে লেখা আছে, এখানে লেখা থাকবে। আর এটা কিন্তু ডাবল মোটরের বাইক। এই দেখেন, এখানে একটা মোটর থাকবে, এখানে একটা মোটর থাকবে। একদম মাটিতে টাইসে ভাঙাচোরা রাস্তা খুবই ভালোভাবে চালাতে পারবেন। 1 বছর থেকে 12-15 বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। সামনে লাইটিং গুলো দেখেন ভাই, কত সুন্দর লাইটিং। আর এটা কিন্তু হাতে পিক আপ, হাত ঘুরালে গাড়ি সামনে পিছনে সব দিকে যাবে। এই দেখেন, হাত ঘুরালে চলবে, পায়ে চাপ দিলে ব্রেক হবে। এদিকটা দেখেন, এখানে আবার গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের ব্যবস্থা আছে। আর বাচ্চা যত জোরে ফেলে দেয় ভাঙবে না গাড়ি। আবার পিছন সাইডটা দেখেন, একটা টুল বক্স আছে, বাচ্চা খেলনাপাতি রাখতে পারবে। আর এটা কিন্তু ভাই পায়ে চাপ দিলে ব্রেক হবে। আর গাড়িটা কিন্তু অসাধারণ একটা গাড়ি, একদম 2024-এর আপডেট ভার্সন। আর এই গাড়িটা পাবেন 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক চার্জে আপনার 3 থেকে 4 ঘন্টা চলবে। 1 বছর থেকে 10-12 বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর যারা ঢাকার বাইরে নেবেন, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, কুরিয়ারে সবভাবে দেই। ডেলিভারি চার্জ 1000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা। জাস্ট আপনার ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন, গাড়ি আমরা বাড়িতে পাঠাই দিব, বাড়িতে বুঝে পেয়ে তারপর বাড়িতে গাড়ির দাম দিবেন। আর এটার উপরে চলতেছে একটা ধামাকা অফার। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো গিয়ে আপনার 25,000 টাকা, আজকে দিচ্ছি একদম পাইকারি রেট মাত্র 18,500 টাকা। সাথে যারা ভিডিওটা শেয়ার করে দিবেন তাদেরকে আমরা একটা হেলমেট সাথে ফ্রি দিয়ে দিব।